ছিল বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা এবং সরকারের প্রতি জনগণের আস্থার মূল সূচনা। তাদের ত্যাগ এবং সংগ্রাম ভবিষ্যৎ রাজনৈতিক প্রক্রিয়াগুলোর উপর গভীর প্রভাব ফেলে, যা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়ক ছিল। ছাত্ররা বুঝতে পেরেছিল যে তাদের আন্দোলন কেবল রাজনৈতিক পরিবর্তনের জন্য নয়, বরং এটি দেশের ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করছে। এভাবেই ১৯৮০ এবং ১৯৯০ সালের ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়িয়েছিল। এই সময়গুলোতে ছাত্ররা দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক বিষয়ে তাদের দৃঢ় অবস্থান গ্রহণ করে এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। বিশেষ করে ১৯৮০ এবং ৯০ দশকে ছাত্র রাজনীতি দেশের বৃহত্তর আন্দোলনগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী চালিকা শক্তি হিসেবে দেখা যায়। ১৯৮০ সালে বাংলাদেশে ছাত্রদের বিরুদ্ধে সরকারি দমনপীড়ন এক নতুন পর্যায়ে পৌঁছায়। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা নিজেদের দাবি নিয়ে প্রতিবাদে নামে। তাদের